ধর্মতলায় একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধার অবশ্যই পুলিশের সাফল্য, কিন্তু কেন এই কার্তুজগুলো নিয়ে কোথায় তারা যাচ্ছিল, কোন ঠিকানায় যাচ্ছিল সেটা এখনো ধোঁয়াশায় রয়েছে। এই যে এত কার্তুজ, একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধার হলো, কি উদ্দেশ্যে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কোন ঠিকানায় পৌঁছে দেওয়ার জন্য, এবং উদ্দেশ্যটা কি স্পষ্ট করলো পুলিশ?
দেখো, যে পুলিশের তরফ থেকে আইনজীবী আদালত কক্ষে দাঁড়িয়ে জানালেন যে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে বড় সড় কিন্তু চক্র সক্রিয় হয়ে রয়েছে, যে চক্রের অন্যতম একজন এই রামকৃষ্ণ মাঝি, যাকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে ধর্মতলা থেকে। তার কাছ থেকে একশো কুড়িটি যে গুলি পাওয়া গেছে সেটা এইট এম এম পিস্তল এবং seven point six five M M পিস্তলের। তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, যেটা তদন্তকারীরা ইতিমধ্যে আদালতেও জানাচ্ছেন যে বেশ কয়েকজনের নাম তারা পেয়েছেন, তাকে জেরা করে এবং তার সঙ্গে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ সংগ্রহ করে তার সংখ্যা প্রায় তিন থেকে চারজন, যাদের নাম ইতিমধ্যে কেস ডায়েরির মাধ্যমে আদালতেও পেশ করা হয়েছে। তারা সেই বিষয় নিয়ে ইনভেস্টিগেশন চালাচ্ছেন। পাশাপাশি তারা এটাও জানাচ্ছেন যে এই যে ব্যক্তি, সে নিজে জেনে শুনে একেবারে এই এই গুলিগুলো নিয়ে কলকাতায় আসে এবং কলকাতায় ডিল করার জন্য তাকে পাঠানো হয়েছিল, কিন্তু কত টাকায় ডিল, কাদের সঙ্গে ডিল, কি উদ্দেশ্য সেটা এখনো পর্যন্ত তদন্ত করে দেখা হচ্ছে। যদিও অভিযুক্তের তরফের আইনজীবী তার স্পষ্টত বক্তব্য যে ডেলিভারি বয় হিসেবে এই ব্যক্তি কাজ করেছিল। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই যে ব্যক্তি যে ডেলিভারি বয় হিসেবে কাজ করছিল, যাকে ইতিমধ্যে পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত, তার সঙ্গে কারা কারা জড়িত, তার মোবাইল ফোনের যে হিস্ট্রি, যে কল ডিটেলস, সেগুলোও খতিয়ে দেখা হচ্ছে বলে এসটিএফ সূত্র থেকে জানা যাচ্ছে। ইতিমধ্যে তদন্তকারীরা জানার চেষ্টা চালাচ্ছেন যে এই গুলিগুলো কোথায় তৈরি হয়েছিল, এত সংখ্যায় গুলি কলকাতা শহরে যেখানে তাকে ধরা হয়েছে সেই জায়গাতেই কি, অর্থাৎ বাস স্ট্যান্ডেই কি দাঁড়িয়ে কোনো না কোনোভাবে ডিল করার পরিকল্পনা ছিল, সেটা খতিয়ে দেখা হচ্ছে। তার কারণ অত্যন্ত জনবহুল থাকে এই বাস স্ট্যান্ড, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জায়গায় প্রচুর মানুষ যাওয়ার জন্য সেখান থেকে বাস ধরেন, আর সেখানেই ধরা পড়লো একশো কুড়িটি গুলি সহ এক ব্যক্তি।
অবশ্যই তদন্তের দিকে আমাদের নজর থাকবে।
গতকালই আমরা দেখেছিলাম ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে একশো কুড়ি রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। কেতুগ্রামের বাসিন্দা রামকৃষ্ণ মাঝিকে গ্রেফতারও করা হয়েছে। কিন্তু যে প্রশ্ন নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে, কোথায় যাচ্ছিল ওই কার্তুজগুলো, কোথা থেকেই বা রামকৃষ্ণ মাঝির কাছে ওই কার্তুজগুলো এগোলো এলো, সেই প্রশ্ন নিয়ে কিন্তু এখনো ধোঁয়াশা রয়েছে। সরাসরি কথা বলবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির,
দেখো, আজকে পাবলিক প্রসিকিউটর বা সরকারের তরফ থেকে যে আইনজীবী ছিলেন, অর্থাৎ পুলিশকে যিনি রিপ্রেজেন্ট করছিলেন আদালতে, সেই আইনজীবীর তরফ থেকে কিন্তু স্পষ্টত আদালতে যেটা জানানো হলো যে রাজ্য এবং রাজ্যের বাইরে বড় সড় চক্র সক্রিয় রয়েছে। গতকাল ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে যে একশো কুড়িটি গুলি উদ্ধার হয়েছে এবং সেখানে যে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, রামকৃষ্ণ মাঝি তার নাম, সে কেতুগ্রামের বাসিন্দা। যেটা শুরু থেকে এসটিএফ সূত্র থেকে জানা যাচ্ছিল যে হলদিয়া বা তার আশেপাশে অঞ্চল থেকে সে নিয়ে আসছিল।
এবং এই যে এত সংখ্যায় গুলি নিয়ে সে এসেছিল, মূলত এখনো পর্যন্ত বেশ কয়েকজনের নাম তাকে জেরা করে জানতে পেরেছেন তদন্তকারীরা, যেটা আদালতেও তারা জানালেন। এবং তাদের বক্তব্য বড়সড় চক্র রয়েছে এবং সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরেও অন্য স্টেটেও। এবং তার সঙ্গে তাদের এটাও বক্তব্য যে পশ্চিমবঙ্গে এসে এই বিশেষ করে কলকাতায় কিন্তু মূলত এই গুলিগুলো হস্তান্তরিত করার তাদের পরিকল্পনা তার ছিল, কিন্তু যাদের কাছে এই হস্তান্তরিত করার পরিকল্পনা ছিল তাদের বিষয় নিয়ে তথ্য সংগ্রহের প্রক্রিয়া চালানো হচ্ছে এসটিএফ এর তরফ থেকে। যদিও অভিযুক্তের তরফের আইনজীবীর তরফ থেকে যেটা জানানো হলো যে সে ডেলিভারি বয় হিসেবে কাজ করেছে। এসটিএফ সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এত সংখ্যায় গুলি সে একেবারে জেনে শুনেই সে নিয়ে আসছিল, লুকিয়ে নিয়ে আসছিল কাপড় জামার মাধ্যমে, লুকিয়ে ব্যাগের মধ্যে। এবং তার সাথে এই যে এত সংখ্যায় গুলি যাদের কাছে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল, ব্যবসায়িক স্বার্থেই সে নিয়ে এসেছিল, অর্থাৎ মুনাফা রেখে যাদেরকে পৌঁছে দেওয়া হচ্ছিল তারা বিভিন্ন জায়গায় বিক্রি করতে করতো বা করার একটা পরিকল্পনা ছিল, সেই বিষয়টাও বেশ কিছু তথ্য পাওয়া গেছে যেটা ইতিমধ্যে ভেরিফিকেশন করা হচ্ছে। অর্থাৎ বিষয়টা খুবই স্পষ্ট যে এত সংখ্যায় গুলি কলকাতায় নিয়ে এসে কারোর হাতে দিয়ে সেটা বিভিন্ন লোকের বা যারা যারা এই গুলি চাইছিল তাদের কাছে হাতে পৌঁছে দেওয়া মোটা টাকার বিনিময়ে। এই পুরো যে চক্রটা রয়েছে সেই চক্রে একজনকে এখনো পর্যন্ত ধরা গেছে, বাকিরা কোথায় তাদের খোঁজ চালানো হচ্ছে বলে এসটিএফ সূত্রে খবর।
ধন্যবাদ আবির।